Hello guys, welcome to a new video. আজকে আমরা জানব আমাদের বহুল ব্যবহৃত পাই সম্পর্কে। পাই আসলে কি? যে পাই হচ্ছিল কোনো একটা বৃত্তের পরিধি মানে টু পাই আর এবং বৃত্তের যে ব্যাস তার অনুপাত। এখানে আমি লিখে দিয়েছি যে সার্কমফারেন্স বা ডায়ামিটার, এটা হচ্ছিল পাই। এখান থেকে two R two two R cancel হয়ে গেল, শুধু পাই পড়ে থাকবে। ওকে, অর্থাৎ কোনো একটা বৃত্ত তার ব্যাসার্ধ যদি আর হয় তাহলে বৃত্তের পরিধি হবে টু পাই আর। ওখান থেকে আমরা এই ডেফিনেশনটা পাচ্ছি। তো পায়ের মান কত? পায়ের মান বাইশ বাই সাত। তো বাইশ বাই সাত কীভাবে আসলো চলো আমরা একটু দেখে নিই বিষয়টা। এটা একটা বৃত্ত, এটা বৃত্তের ডায়ামিটার। আমরা যদি বৃত্তের ডায়ামিটারকে বৃত্তের পরিধির উপরে জড়াই, ঠিক আছে, তবে বৃত্তের পরিধিকে অর্থাৎ সার্কমফারেন্সকে যদি সি দ্বারা ডিনোট করি তবে আমরা তিনটে ডায়ামিটার জড়াবো, প্লাস কিছুটা ফাঁকা স্থান থাকবে। এই যে ফাঁকা স্থান থাকছে আমার, ঠিক আছে, এই ফাঁকা স্থানকে যদি আমরা সাত গুণ করি, ফাঁকা স্থানকে ধরো আমরা এক্স দ্বারা ডিনোট করলাম, এই ফাঁকা স্থানকে যদি আমরা সাত গুণ করি, ওকে, তবে সেটা আমাদের ডায়ামিটারের সঙ্গে সমান হবে। অর্থাৎ এই ফাঁকা স্থানের মানটা হচ্ছিল ডি বাই সেভেন। তো আমরা যদি এখানে ফাঁকা স্থানের মান ডি বাই সেভেন বসিয়ে দিই তবে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে ক্যালকুলেশন করে পাবো twenty two seven into D. এই ভ্যালুটা twenty two by seven into D, এইটার মান হচ্ছিল পাই। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। পায়ের ভ্যালু কত? পায়ের ভ্যালু হচ্ছিল twenty two by seven. Pi সমান হচ্ছিল টোয়েন্টি টু বাই সেভেন। যদি এটা আমরা ভাগ করি তাহলে আমরা এরকম একটা সংখ্যা পাবো three point one four one five nine two six five three five, এরকম চলতে থাকবে। তো পাই হচ্ছিল আমার একটা ইরেশনাল নাম্বার, ইররেশনাল নাম্বার অর্থাৎ অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। আশা করি তোমরা পাই সম্পর্কে নতুন কিছু জানতে পারলে। ধন্যবাদ।